মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে, একদিন কত করে ডেকেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বালা দুপুরে, আহা লাগুছে, ছাড়ো। সুর তুলে নুপুরে, এইবারে ছাড়ি দিও, আর পারুচিনি। ছাড়ো। রোদ জ্বালা দুপুরে, সুর তুলে নুপুরে। রোদ জ্বলা দুপুরে, সুর তুলে নুপুরে, তুমি যখন বাস থেকে নামতে। ও পাখি, সে তো ভালোবাসেনি, তুমিও ভালোবাসলে না।
এটা কি গুষ্টি গুদ মারতে যাওয়া হচ্ছে এখানে?
হৃদয়ের কান্নায় শুধু খাঁচা রেখেছি, দীপ জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। ও পাখি, সে তো বাসেনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের জাল বৃথা বুনেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে। Exclusive DJ remix, DJ remix, DJ remix, DJ remix, DJ remix. মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে, একদিন কত করে দেখেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। হয়তো কুচবনে বা অন্য কোথাও, সেটা আমার মনে নেই, তবে দেখেছি। দীপ জ্বলা সন্ধ্যায়, ছাড়ো এবারে। হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। ও ছাড়ি দিও এইবারে, এইবার ছাড়ি দিও, আর পারেনি। হৃদয়ের জানালায়, হৃদয়ের জানালায়, তারপরে যেখানে খুশি ছেড়ে দাও, আর পারছি না। ବେଇ, ଆଉ ଘୁରି ଆସ, ଆଉ ଯାଉନି ବେ, କେତେ ରାସ୍ତା। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে, একদিন কত করে ডেকেছি।
আজ হাই রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বলা সন্ধ্যায়, রোদ জ্বলা দুপুরে, সন্ধ্যায় কি করে হয়ে গেল? হ্যাঁ, এ ঠিয়া খরারও কেইছি সন্ধ্যায় গেলা তো ভুলভাল গান গাউছো না। রোদ জ্বলা দুপুরে হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। ও তুমি ভালোবাসোনি, সেও আমাকে বলেনি, আর তাই আমি গেছি সেই দীঘার হোটেলে। আহা, এইবারে ছাড়ি দিও, ଆଉ ଲାଗୁଛି, এইবারে ছাড়ি দিও, ଆଉ পারেনি, এইবারে ছাড়ি দিও। এইবারে সন্ধ্যায়, এইবারে হালকা করে, মানে দুপুরে তো হয়ে গেল, বুঝতে পারছেন আপনারা বন্ধুরা, এইবারে দুপুরের কাজ হয়ে গেল, এবারে সন্ধ্যায়, সন্ধ্যার দীপ জ্বলা সন্ধ্যায়, মানে সন্ধ্যায় কি করে হবে? দীপ জ্বলা সন্ধ্যায়, মানে সন্ধ্যায় দীপ জ্বলে তো, মা বাংলাতে সন্ধ্যায় দীপ জ্বলে। দীপ জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। আহ, আর লাগবে না, এইবারে আর বেশি কিছু করব না, ছেড়েই দিব, ছেড়েই দিব, যাও ছেড়েই দিলাম। মন পাখি এইবার ভেসে গেল, যা ছেড়েই দিলাম। সো চলো বন্ধুরা, আজকের মতন বাই বাই।